আমার ২৫ বছরের সংসারটা আমার তিন ননদ মিলে ভেঙে দিল। কারণ হিসাবে বলা হলো আমি নাকি আমার শাশুড়ির সেবা যত্ন ঠিকমতো করি না। আমি আমার কলিজা ভুনা করে খাওয়ালেও ননদেরা কয় নুন কম হইছে। শাশুড়ি আমার পক্ষেও বলে না, বিপক্ষেও বলে না, শুধু মেয়েদের সাথে হয় হয় করেন। আর একই এলাকায় বসবাস করা ননদেরা সেই হয় হয় আগুনে শুধু ঘি ঢালে আর বাতাস দেয়। বিয়ের পর থেকেই শাশুড়ি কন্যাদের আমার প্রতি এই অভিযোগ। এক কন্যা দিনে সকালে এসে উঁকি দিয়ে বলবে, আম্মা আপনার শরীরটা দিন দিন শুকাইয়া যাচ্ছে, খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে নাকি? আমি সবই শুনি আর গোপনে দীর্ঘশ্বাস ছাড়ি। আমার গ্রাম্যা মা আমার কাঁচা হলুদের মতো গায়ের রং, গ্রামে চুলা শুতাইতে শুতাইতে নষ্ট হয়ে যাওয়ার ভয়ে আমায় টাউনে বিয়ে দিলেন। আমি জ্বলন্ত উনুন থেকে ফুটন্ত কড়াইয়ে এসে পড়লাম। দুপুরে মেজ ননদের উকি, আম্মা আপনার চুলে একই অবস্থা, ইস মনে হয় ৬ মাস ধরে মাথা ধোন না, তেল দেন না। ভাবি ওই ভাবি। অথচ প্রতি শুক্রবার আমি শাশুড়ির মাথায় শ্যাম্পু করে দেই, তেল দিয়ে দেই। একটু গরিব ঘরের মেয়ে বলে এরা আমার সাথে যা ব্যবহার করলো লিখলে মেঘনাদ বধ কাব্যর কলবর পাবে লেখাটা সন্দেহ নাই। আমারও তো দুটা সন্তান আছে, এদের লেখাপড়ার যত্ন আত্মীয় আমাকেই করতে হয়। আমার স্বামী দীর্ঘদিন প্রবাসে ছিলেন, ৫ বছর হলো পাকাপাকি চলে এসেছেন। স্বামী বাইরে থাকা অবস্থায় ওর কান ভারী করেছে এরা। যে কোনো একবার বদনাম বিষ ঢালা হয়ে যায়, তারপর ওখানে শত মধু ঢাললেও মধুর ঘ্রাণ সাথে বিষের গন্ধ খানিকটা হলেও চলে আসে। সবার ছোট ননদ পান চিবাইতে চিবাইতে বিকালে আসে, রাউন্ড দিয়ে যাবে। আম্মা আপনার প্রেশারের ওষুধ ঠিক মতো খাননি। ভাবি আম্মা কোনো রাগ করে না, রক্ত মাংসের মানুষ আমি, আমারও রাগ অনুরাগ আছে। আচ্ছা বেলি, তুমি না MS পাশ করেছ, তুমি জানো না প্রেশারের ওষুধ নিয়মিত না খেলে বিপদ হতে পারে, এমনকি স্ট্রোকও হয়ে যাওয়া অসম্ভব না। আম্মার কি এমন হয়েছে কোনো দিন? নির্বাক বেলি মুখ ফ্যাকাশে হয়ে গেল, জোঁকের মুখে নুন যারে কয়। এভাবে সংঘাতের ভেতর দিয়ে পার করলাম ২৫টা বছর। কারো মন তো পেলামই না, উপরন্তু কপালে তকমা জুটে গেল আমি শাশুড়ির যথেষ্ট সেবা যত্ন করি না। একমাত্র ছেলের বউ, শাশুড়ি সেবা করবে না তো কে করবে? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই বেহেশত আমার কারণে হাতছাড়া হোক তা আমার স্বামীও চান না, ননদেরাও না। সুতরাং আমার তালাক হয়ে গেল। যেদিন তালাক দিয়ে আমাকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়, সেদিনও আমি ডাইনিংয়ে আমার ওনার জন্য সকাল দুপুর রাতে ডায়াবেটিক্সের ওষুধ, প্রেশারের ওষুধ ভাগে ভাগে সাজিয়ে রেখে আসি। ওনার যা ভুলো মন, আসলে মুখ ঢেকে অশ্রু সামলে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছি। যে লোকটা আমাকে ছাড়া এক গ্লাস পানিও খেতে পারে না, সেই লোকটা বাকি জীবন চলবে কি করে? আমি আসলেই এই বুদ্ধিহীন নারী। আমার স্বামী সাই ছাড়া এই তালাক যে অসম্ভব ছিল তা বুঝেছি। তালাকের পরেও যখন তড়িঘড়ি বিয়ে করে তখন আমার আরও আগে বোঝা উচিত ছিল আমার ২০ বছর ও ১৮ বছর বয়সী ছেলে দুটোকেও ত্যায্য পুত্র করে গৃহত্যাগে বাধ্য করা হয়, কারণ তারা তাদের মায়ের কঠিন ভক্ত। মায়ের কঠিন ভক্ত এমন বেয়াদব ছেলেদের বাড়ি রাখা নিরাপদ না। সুতরাং ত্যায্য বড় ছেলেটা অর্থাভাবে মাঝপথে পড়াশোনা পাট চুকিয়ে একটা গার্মেন্টসে ঢুকেছে। শুনেছি ছোট ছেলেটা লেগুনা চালায়। আমি গ্রামে আমার মার কাছে চলে আসি। দিবানিশি কাঁদি, গভীর রাতে তাহাজ্জুদে আঁচল বিছায়ে কাঁদি। হাসবুনাল্লাহি ওয়া নিয়ামাল ওয়াকিল নিয়ামাল মাওলা ওয়া নিয়ামান নাসির। আমার সাজানো সংসার কোনো অপরাধে গো মাবুদ তছনছ হয়ে গেল। আমার ওয়াক্কিল, আমার মাওলা আমার প্রতি করা জুলুমের শাস্তি অবশ্যই দেবেন। কবে দেবেন, কিভাবে দেবেন তা জানি না, তবে কৃতকর্মের ফল মানুষ অর্ধেকটা দুনিয়াতেই পায় তা বহুল স্রোত একটি বাক্য বলেই জানি। আমার তালাকের ঠিক এক বছর পর বড় ননদের ছোট মেয়েটার কী যে হলো, বাপের বাড়ি বেড়াতে এসে আর যাওয়ার নাম নেয় না। তার স্বামী এসে পীড়াপিড়ি করে ঘুরে ঘুরে যায়, স্বামীর বাড়ি যায় না। বড় ননদ বলল, কি হলো শাম্মী, বিয়ের ৫ বছর পর এ কোন প্যাকনা তোর? বাচ্চা হয় না, মেয়ের এত প্যাকনা ভালো লাগে না। মা, তুমি কি চাও আমি সতীন নিয়ে ঘর করি? ননদ আমার ধপাস করে সোফায় বসে পড়ল। কস কি মা, বিয়ের ২ বছর পর থেকেই হাসান পরকীয়ায় আসক্ত। তুমি কষ্ট পাবে বলে এতদিন জানাইনি, শুধু ওকে এই পথ থেকে নিবৃত্ত করার চেষ্টা করেছি।
বছর খানিক হলো হাসান ওই মহিলাকে বিয়ে করে পল্লবী আরামবাগে বাসা ভাড়া করে আরামসে সংসার করেছে। আমি ওই সংসারে যাব না মা। শাম্মী হাউমাউ করে কেঁদে উঠল। আমার এই ননদই সর্বপ্রথম আমার স্বামী বিদেশ থাকার সুযোগে আমাকে পরকীয়া অপবাদ দিয়েছিল। চলবে সংসার পর্ব ১, সাইফুর রহমান।